সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero nine E X two একটি গাড়ি। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট আঠারো অষ্টান্ন উনষাট। দুই হাজার ষোলো সালের একটি রানিং গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন, ক্যাবিনের লুক, সামনের টায়ারের কন্ডিশন, বডির কন্ডিশন দেখুন, পিছনের ডান পাশের টায়ার, পাতি এবং চ্যাসিসের কন্ডিশন দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা টিপটপ কন্ডিশনের রানিং গাড়ি খুঁজছেন তারা আমাদের নিচে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। পিছনের বাম পাশের টায়ার, পিছনের বাম পাশের সামনের টায়ার। ভিউয়ার্স, আপনারা যারা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আপনারা জানেন তো ইলেভেন জিরো নাইন গাড়ি খুবই অল্প সময় আমাদের চ্যানেলে থাকে। ছোট বড় সব ধরনের গাড়ি পেতে অন্তর এন্টারপ্রাইজের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। অন্তর এন্টারপ্রাইজের hotline number zero one seven one zero zero সাঁত্রিশ নয়শো সাঁত্রিশ। আপনারা যারা দেশে বিদেশে অন্তর এন্টারপ্রাইজের ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো ভালো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।